নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল চন্দ্রিমা রাহা অ্যাস্ট্রোলজিতে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে প্রণাম জানিয়ে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি আলোচনা করতে চলছি আগামী 6 মাস থেকে 1 বছর 1.5 বছর এই সময়কাল, মানে 6 মাস থেকে 1 বছর সময়কাল মেষ রাশি অর্থাৎ কালপুরুষের প্রথম রাশি মঙ্গলের রাশির মানুষদের কীরকম কাটতে চলছে। গ্রহগুলো ট্রানজিট করছে, কিছু কিছু গ্রহ আমরা জানি, মানে যেমন শনি আপনার দ্বাদশে অবস্থান করছে, সুতরাং আপনার শনির সাড়ে সাতি কিন্তু শুরু হয়ে গেছে। আপনাদের শনি আপনার দ্বাদশে আছে মীন রাশিতে, রাহু আপনার একাদশে আছে। এই গ্রহগুলো অনেক দিন বাদে বাদে ঘর পরিবর্তন করে। শনি 2.5 বছর, রাহু 1.5 বছর পর পর ঘর পরিবর্তন করে। সেই হিসাবে অলরেডি কিছুদিন ধরে শনি রাহু আপনার একাদশ এবং দ্বাদশভাবে আছে, কিন্তু বাকি গ্রহগুলো কিন্তু স্থান পরিবর্তন করছে, করে চলছে। সেই সাপেক্ষে আপনার জীবনের কিন্তু চড়াই উতরাই হচ্ছে, গুড লাক আসছে, কখনো বিপত্তি আসছে, সব মিলিয়ে মিশিয়ে কিন্তু চলছে। সুতরাং মেষ রাশির মানুষদের যদি আমি দেখি, প্রথমেই যদি লক্ষ্য করি, শনি যেহেতু শনির সাড়ে সাতি আপনার শুরু হয়েছে শনির দ্বাদশে, শনি কিন্তু 27 নভেম্বর পর্যন্ত বক্রি হয়ে আপনার দ্বাদশ স্থানে থাকছে। এই সময়টা আপনাদের জন্য বলবো বিশেষ ভালো রেজাল্ট আপনারা পাবেন। এই সময় বিভিন্ন ক্ষেত্রে লাভ, প্রফিট, যারা সরকারি চাকরিরত আছেন তাদের ক্ষেত্রে বিভিন্ন লাভ কিন্তু দেখা যাচ্ছে। কারণ আপনার এখানে বক্রি অবস্থায় কিন্তু একাদশ ভাবের ফলও কিন্তু আপনি পাবেন। একাদশ ভাবের ফলে, কারণ শনি আপনার দশমপতি একাদশপতি হয়ে দ্বাদশ ঘরে মানে বসেছে, বক্রি অবস্থায় থাকার কারণে আবার কিন্তু সে কিন্তু একাদশের ফল দিচ্ছে। সুতরাং আপনারা বিশেষ করে কর্মের ক্ষেত্রে কিন্তু ভীষণ পজিটিভ রেজাল্ট এই সময় আপনারা পাবেন। এই সময় বিভিন্ন ক্ষেত্রে আপনার কোনো ডিজায়ার ফুলফিল হওয়ার সম্ভাবনা, অনেক দিনের ইচ্ছা, কোনো কিছু প্রাপ্তি, একাদশ ঘর আমাদের ডিজায়ারের ঘর, এইখানে শনি যেহেতু যাচ্ছে আপনার একাদশপতি আবার একাদশ ঘরের ফল দিচ্ছে, আপনি দেখবেন অনেক দিনের পুরানো কোনো ইচ্ছা দীর্ঘদিন আপনার সেই উইশটা ফুলফিল হচ্ছিল না, এই কিছুদিনের মধ্যে আমি বলবো অন্তত শনি যতদিন বকরি থাকছে অনেক কিছু না কিছু অবশ্যই আপনার প্রাপ্তিযোগ কিন্তু থাকছে, কিছু গুড লাক আপনার জন্য অবশ্যই নিয়ে আসছে। কিন্তু বার্থ চার্টে যদি শনি খুবই মানে অবস্থান যদি খুব নেগেটিভ থাকে, শনি যদি অ্যাফ্লিক্টেড থাকে, সেক্ষেত্রে কিছু কিছু ব্যতিক্রম অবশ্যই হতে পারে। কিন্তু ইন জেনারেল আমি বলবো এই সময়টা কিন্তু গোচরগত দিক দিয়ে যদি বিচার করি, আপনার জন্য কিন্তু সময়টা বিশেষ শুভ। আপনি কিন্তু অনেক কিছুই প্রাপ্তি হতে চলছে আপনার জীবনে। কিন্তু 27শে নভেম্বর পর শনি আবার ফিরে যাচ্ছে, মানে মার্গী অবস্থায় চলে যাচ্ছে কোথায়? আপনার দ্বাদশ ভাবে। ওই সময় আবার আমি বলবো যারা বিদেশে আছে তাদের জন্য সময়টা কিন্তু ভালো। বিদেশে যারা আছে, ধরুন বিদেশে যারা নাগরিকত্ব পেতে চাইছেন কিন্তু পাচ্ছিলেন না, বা বিদেশে যাওয়ার জন্য ভিসা, পাসপোর্ট ইত্যাদি ইত্যাদি ঝামেলা হচ্ছিল, এই সময়টা কিন্তু 27শে নভেম্বরের পর আমি বলবো বেশ ভালো। বিদেশে গিয়ে উচ্চশিক্ষা করা বা চাকরির সূত্রে বিদেশে সেটেল হওয়া, বিদেশে নাগরিকত্ব লাভ, গ্রিন কার্ড ইত্যাদি ইত্যাদি যে প্রোটোকলগুলো আছে সেগুলো ইত্যাদি ইত্যাদি আপনি ঠিকঠাকভাবে পেয়ে যাওয়ার কিন্তু একটা বিশেষ সময় দেখাচ্ছে 27শে নভেম্বরের পর থেকে। সুতরাং শনির সাড়ে সাতি এই জিনিসটাকে প্লিজ আপনারা নেগেটিভভাবে দেখবেন না। শনি যদি আপনার বার্থ চার্টে ভালো থাকে এবং আপনি যদি পরিশ্রমী হন, অনেস্ট হন, আপনাকে শনি কিন্তু সাড়ে সাতি অবস্থায় কিছু দিতেই এসছে, কর্মফল দিতেই এসছে। পজিটিভ কর্ম যদি আপনি করে থাকেন অতীতে, সেই ফল আপনার প্রাপ্তি হয়নি, এই সময় কিন্তু অনেক কিছু আপনি পাবেন, মাথায় রাখবেন। কিন্তু যাদের নেচার বলবো মানুষকে উৎপীড়ন করা, অত্যাচার করা, যারা ডাউন ট্রডেন পিপল আছে, যারা সাধারণ মানুষ তাদেরকে শোষণ করে আমি নিজে মানে ফুলে ফেঁপে উঠবো, এই ধরনের যারা মেন্টালিটি, এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত, তাদেরকে কিন্তু শনি অবশ্যই দণ্ড দেওয়ার জন্যই কিন্তু এসছে, মাথায় রাখতে হবে। যারা কাজের মধ্যে স্বচ্ছতা নেই তারা কিন্তু বিশেষ নেগেটিভ রেজাল্ট অবশ্যই এই সময়টি পাবেন। তাদের শারীরিক অসুস্থতা সবার ক্ষেত্রে অল্প বিস্তর আসবে। আমি দেখা যাচ্ছে শনি মানে লং কোনো প্রলং ডিজিজ, দীর্ঘদিন ধরে মানুষকে যে ভোগায়, ক্রনিক ডিজিজ, ঠান্ডা, কফ ইত্যাদি ইত্যাদি যেসব অসুস্থতাগুলো, যেমন হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, জয়েন্ট পেন ইত্যাদি, কিন্তু একদিন দুদিনের অসুখ নয়, দীর্ঘমেয়াদী মানুষকে মানে অসুস্থতা দেয়, মানে 10 বছর, 15 বছর, 20 বছর মানুষ কিন্তু সাফার করে এই অসুখগুলোতে। একবার শুরু হলে তার জীবদ্দশায় সেই অসুখ মানে অসুস্থতাগুলো যেতে চায় না। এই ধরনের ক্রনিক ডিজিজ কিন্তু শনি প্রদান করে। মাথায় রাখবেন, আপনার কর্মফল অনুযায়ী আপনি কিন্তু এই ধরনের মানে অসুস্থতা আপনার আসতে পারে এই সময়টা সে আপনার সাড়ে সাতি অবস্থায়। কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে প্লিজ। আপনি আপনার থেকে যে সব দিক দিয়ে আপনি যাকে ইনফিরিয়র ভাবছেন বা আপনার থেকে যে সব কিছুতে একটু আপনি যাকে নিডি বলে ভাবছেন, তাদের প্রতি আপনি কিন্তু ব্যবহার ঠিক রাখবেন, আপনার চিন্তাধারা ঠিক রাখবেন, আপনার মানসিকতা ঠিক রাখবেন। কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করা, কাউকে হ্যাঁ হ্যাঁ শনির সাড়ে সাতি চলছে, ঢাইয়া চলছে, আমি অমুকের দান করলাম, ডোনেট করলাম, আবার সেটা ছবি তুলে শো অফ করলাম, সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিলাম। অনেক ধরনের মানসিকতার মানুষ কিন্তু ওই জগতে আছে। সব কিছুকে একটা শো অফ করার মেন্টালিটি। শনি কিন্তু মানুষের অন্তর দেখে, বাইরের শো অফটা দেখে, পছন্দ করে না। শনি মহারাজ কিন্তু মানে নিখুঁত বিচারক, উনি কিন্তু নিউট্রাল জাজ, উনি কিন্তু সবারই বিচার করবেন। সুতরাং সেই ক্ষেত্রে আমি আপনি আমার কারোরই উনি রিলেটিভস নন, কারোর সঙ্গেই তিনি মানে কি বলবো পার্সিয়ালিটি একদম করবেন না। তিনি কিন্তু নিরপেক্ষ বিচারক। সুতরাং এখানে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। আপনি যদি অনেস্ট থাকেন, বলবো শনির সাড়ে সাথে আপনাকে কিন্তু অনেক কিছুই দিতে এসছে, সে নিতে কিছু আসেনি। আপনার পরিশ্রম, জন্ম জন্মান্তরের পরিশ্রমের ফলাফল কিন্তু আপনি এই সময় পাবেন। তারপর দেখুন রাহু, রাহু কোথায় আছে? আপনার একাদশ ভাবে। এমনিতে আমাদের বার্থ চার্টে একাদশে রাহু কিন্তু শুভ বলে মানা মানে আমাদের বিবেচনা করা হয়। কারণ একাদশ ভাব ডিজায়ারের ভাব, কাম ত্রিকোণের একটা ইম্পর্টেন্ট ভাব হচ্ছে আমাদের এই একাদশ ভাব বা 11th house. এই 11th হাউসে অর্থাৎ কুম্ভ রাশিতে রাহু, এমনিতেই রাহুর জন্য এটা ফেভারেবল ঘর, রাহুর প্রিয় ঘর, কারো কারো মতে এটা রাহুর নিজস্ব ঘর। রাহু যদিও শ্যাডো প্ল্যানেট, তার কোনো ফিজিক্যাল এক্সিস্টেন্স নেই, তথাপি কুম্ভ রাশিটাকে রাহুর ঘর বলে আমাদের সনাতন জ্যোতিষশাস্ত্রে মনে করা হয়। সুতরাং এই সময় এই কুম্ভ রাশিতে আপনার একাদশভাবে রাহুর অবস্থান আপনার ডিজায়ার ফুলফিল করা বা ডিজায়ারকে বাড়িয়ে দেওয়া, অনেক কিছু মানে অনেক দিনের ইচ্ছে ছিল আপনার একটা ফোর হুইলার কিনবেন, আপনার পছন্দ মতো ব্র্যান্ডের একটা না একটা কিছু মানে জামা কাপড় কিনবেন হোক বা ঘরের কোনো দামি আসবাবপত্র আপনি কিনতে চাইছিলেন, হয়ে উঠছিল না, এই সময় কিন্তু আপনার ডিজায়ার ফুলফিল হওয়ার ভীষণ যোগ দেখাচ্ছে। রাহু মানে বিদেশ, বিদেশে যাওয়ার সুযোগ, বিদেশ থেকে ইনকাম এর সুযোগ, পুরোপুরি সুযোগ থাকছে আগামী এক বছর। আপনার আগামী বছরখানেক, 1 থেকে 12 মাস ধরুন, বছর 1 বছর 2 মাস এরকম, মানে আমি বলতে চাইছি 14 মাস সরি, মানে এই সময়টা আপনি কিন্তু বিদেশের সঙ্গে যুক্ত যে কোনো কিছু ক্রয় করতে পারেন বা ইত্যাদি ইত্যাদি। এ সময় কিন্তু আপনার জন্য বেশ, এই সময়টা বেশ ভালো আমি বলবো। কারণ একাদশে রাহু কিন্তু আমাদের যদিও আমাদের কামনা বাসনা থেকে বাড়িয়ে তুলে, আমাদের ডিজায়ার আকাঙ্ক্ষাকে বাড়িয়ে তোলে, তথাপি বলবো আপনার বাচ্চাটি যদি রাহু ভালো পজিশনে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই সময়টার একটা প্রপার ইউটিলাইজ করে জীবনে অনেক কিছু বেনিফিট নিয়ে আসতে পারেন। ইচ্ছার উইশ ফুলফিল করার কিন্তু সময় দেখাচ্ছে। গাড়ি কেনা, বাড়ি ঘর করা, কোনো ফ্ল্যাট কেনা ইত্যাদি ইত্যাদি, মানে খুব ভালো একটা সময় কিন্তু থাকছে। কবে? এই আগামী 1 বছর, 1 বছর 2 মাস নেক্সট আমি বলবো। যতদিন রাহু আছে কুম্ভ রাশিতে, গত 18ই মে রাহু প্রবেশ করেছে কুম্ভ, আর সেটা থাকবেও আরও আগামী 1.5 বছর। সুতরাং এর মধ্যে মে 2-3 মাস কেটে গেল। সুতরাং 1.5 বছরের কম কিছু সময় রাহু কিন্তু আপনার একাদশ ভাবেই থাকছে। তারপর যদি দেখি আপনার রাশির অধিপতি বা আপনার লগ্নের অধিপতি, আমি এখানে কিন্তু আপনারা যদি মেষ লগ্ন হয় আপনি কিন্তু এই প্রেডিকশন শুনতে পারেন, আবার মেষ রাশি হয় তারাও কিন্তু এই প্রেডিকশন শুনতে পারেন। মানে ইন বোথ কেস কিন্তু আপনারা অনেকটাই সিমিলারিটি খুঁজে পাবেন। তবে আমি মনে করি লগ্ন ধরে কিন্তু প্রেডিকশনস বেশি মিলে। কিন্তু যেখানে যদিও আমি এখানে সাড়ে সাতই মানে প্রসঙ্গটা টেনে আনছি, সাড়ে সাতি কিন্তু চন্দ্রের সঙ্গে কানেকশন হলেই হয়, শনি চন্দ্রের কানেকশন হলেই সাড়ে সাতি হয়। সুতরাং মানে শনি আপনার দ্বাদশভাবে এসছে আপনার, সেখানে কিন্তু আমি বলবো আমি চন্দ্র ধরেই প্রেডিকশনটাও আপনি শুনলে অনেকটাই কিন্তু ঠিকঠাক শুনবেন, সেটা কিন্তু বলা যায়। সে যাই হোক, আপনার রাশির অধিপতি অর্থাৎ মঙ্গল 14 সেপ্টেম্বর কোথায় প্রবেশ করছে? লিব্রাতে, আপনার সপ্তম ভাবে। অর্থাৎ রাশির অধিপতি কোথায় চলে যাচ্ছে? কাম ত্রিকোণের একটা মোস্ট পাওয়ারফুল হাউস সপ্তম ঘর, কাম ত্রিকোণ। সেই সপ্তমে যে কোনো প্ল্যানেট কিন্তু পাওয়ারফুল হয়ে যায়, তার ফল দেওয়ার যে ক্ষমতা সেটা কিন্তু অনেকটাই বেড়ে যায়, অ্যাক্টিভ হয়ে যায় সেখানে। দেখুন আপনার রাশির অধিপতি মঙ্গল সপ্তমে যাওয়ার পরে লিব্রাতে চলে যাওয়ার পরে তুলা রাশিতে এখানে বসে আবার আপনার ফার্স্ট হাউসকে সে দৃষ্টি দিচ্ছে, মানে দেখছে সে ঘরে সপ্তমে বসে তার সপ্তম দৃষ্টি কোথায় দিচ্ছে? তার ফার্স্ট হাউসে, লগ্নভাবে। সুতরাং সেই ক্ষেত্রে বলবো আপনার আত্মবিশ্বাস অনেকটাই বেড়ে যাবে, আপনার নতুন ব্যবসা করার সুযোগ আসতে পারে এই সময়, বিভিন্ন ইচ্ছা আকাঙ্ক্ষা এই সময় কিন্তু আপনার ফুলফিল হতে পারে।
সপ্তমে থাকাকালীন স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো হতে পারে। বিবাহযোগ্য ছেলে মেয়েদের বিবাহের কানেকশন দেখাচ্ছে 14 সেপ্টেম্বরের পর থেকে কিন্তু আপনারা বিবাহের সিদ্ধান্ত নিতে পারেন বা বিবাহের ক্ষেত্রে কোনো ফাইনাল ডিসিশনের ক্ষেত্রে মানে একটা ঠিকঠাক টাইম কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে। সেক্ষেত্রে বলবো এই যে লগ্নপতির সপ্তমে অবস্থান, দাম্পত্য জীবনেও কিন্তু একটা সুন্দর সুযোগ বা সুন্দর একটা কোয়ালিটি টাইম আপনারা এই সময় স্পেন্ড করবেন বলে আশা করা যায়। কারণ এখানে বসে কিন্তু সে দৃষ্টি দিচ্ছে কোথায়, সপ্তমভাবে বসে শুক্রের ঘরে বসে সে লগ্নকে দৃষ্টি দিচ্ছে। সুতরাং স্বামী স্ত্রীর মধ্যে যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়া, সেটাও কিন্তু বৃদ্ধি পাবে। আপনারা একে অপরকে মানে সহজেই বুঝতে পারবেন এই সময়টা। তারপর মঙ্গল আবার 28শে অক্টোবরের পর ঢুকে যাচ্ছে কোথায়, তার অষ্টম ঘরে, অর্থাৎ স্করপিওতে ঢুকে যাচ্ছে তার অষ্টম ঘরে নিজ গৃহে। বৃশ্চিক রাশি বা স্করপিও মুন সাইন কিন্তু মঙ্গলের নিজ ঘর, অষ্টম ঘর। অষ্টম ঘরে আসার ফলে আপনাদের মধ্যে কিন্তু অকাল সায়েন্সের প্রতি আগ্রহ একটা ভীষণভাবে বেড়ে যাবে। কবে সেটা আমি বলবো 28 অক্টোবরের পর আপনারা দেখবেন ঈশ্বরের প্রতি বিশ্বাসী বলুন না কেন, যে একটা অলৌকিক জগতের প্রতি আকর্ষণ বা একটা বিশ্বাস আপনার বৃদ্ধি হবে কবে, এই 28 অক্টোবরের পর। আপনার মধ্যে একটা রহস্য, লোকে বলবে একটা রহস্য বা একটা নিজেকে আড়াল করে রাখা আর নিজে অন্তর্মুখী হয়ে পড়া, এরকম একটা ব্যাপার থাকবে। কারণ এটা কিন্তু 8th house. আবার যারা সাধনার পথে আছেন তাদের জন্য বলবো সময়টা বেশ ভালো। যারা বিভিন্ন ধরনের সাধক সাধিকারা আছেন, তন্ত্রমন্ত্র সাধনা করেন, অকাল সায়েন্স নিয়ে গবেষণা করেন, কিংবা যারা সায়েন্টিস্ট আছেন, যারা বিভিন্ন বিষয়ে রিসার্চ করছেন, তাদের জন্য কিন্তু বলবো এই সময়টা ভালো, যতক্ষণ মঙ্গল আপনার অষ্টম ঘরে বর্তমান থাকবে। আমি বলবো এই সময়টা কিন্তু আপনার জন্য বেশ ভালো। আবার কিন্তু ইন জেনারেল সব সাধারণ মানুষের জন্য এই সময়টা কিন্তু একটু আপনারা সাবধানতা অবলম্বন করবেন, আমি অবশ্যই বলবো। কারণ অষ্টম ঘর কিন্তু আমাদের বিভিন্ন দিক থেকে স্ট্রাগলস, অবস্টাকলস, বাধা, বিঘ্ন, হার্ডেলস ইত্যাদি ইত্যাদি দিয়ে থাকে। সুতরাং আপনারা এই সময় রাস্তাঘাট বা যে কোনো, যদিও মঙ্গল এটা নিজের ঘর, তথাপি বলবো রাস্তাঘাট, যানবাহন ইত্যাদি ইত্যাদি জায়গাগুলোতে একটু সাবধানতা অবলম্বন করে ঈশ্বরের নাম জপ করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বেশি বেশি করে পাঠ করবেন এই সময়টি। তাহলে কিন্তু আপনার বিভিন্ন আপদ বিপদ থেকে অনেকটাই কিন্তু ঈশ্বর আমাদেরকে মুক্তি দেয়, আমাদেরকে রক্ষা করে। আমাদের তো কিছু করার নেই, প্রত্যেকটা কিছু কিন্তু মানে পূর্ব স্বয়ং ঈশ্বরও কিন্তু এখানে কেউ কিছু করতে পারে না। কারণ আমরা মহাভারতের দেখেছি যে শ্রীকৃষ্ণ সঙ্গে মানে পাশাপাশি দাঁড়িয়ে আছেন শ্রীকৃষ্ণ অর্জুন, সেই অর্জুন পুত্রকে বধ হতে হলো অভিমন্যুকে। মানে স্বয়ং শ্রীকৃষ্ণ কিন্তু করছে, মানে কিছুই করতে পারলেন না। আমাদের মনে রাখতে হবে অনেক কিছুই কিন্তু আমাদের কিছু যেমন জন্ম মৃত্যু বিয়ে এগুলো কিন্তু পূর্ব নির্ধারিত, আমরা কিন্তু কিছুই করতে পারি না। অদৃষ্টের যা লিখন তাকে আমাদের কিন্তু সেটা মেনে নিতে হয়, আমরা আমাদের বাধ্য হই সেটা মেনে নিতে। সুতরাং ঈশ্বরের উপর আস্থা রেখে, বিশ্বাস রেখে আমাদের শুধু ঈশ্বরের শরণাপন্ন হয়ে থাকা, ঈশ্বর আমাদেরকে শক্তি দেয়, যে জিনিসটা বুঝিয়ে দেয় যে আমি তোমার পাশে আছি। দেখুন অর্জুনের পাশে কিন্তু শ্রীকৃষ্ণ ছিলেন সেই সময়, তথাপি কিন্তু তিনি কিন্তু পারেননি রক্ষা করতে। সুতরাং আমাদেরকে প্রত্যেকটা জিনিস কিন্তু চোখে আঙ্গুল দিয়ে ঈশ্বর আমাদেরকে বুঝিয়ে দেন, কর্মফল আমাদেরকে ভোগ করতেই হয়। যাই হোক, একটা অন্য প্রসঙ্গ টেনে আনলাম। মানে এই সময় একটু আমি বলবো সাবধানতা অবলম্বন করে অবশ্যই আপনারা চলবেন। তারপর দেখুন আরেকটা গ্রহগত পরিবর্তন এই সময় বলবো, আপনার ভাগ্যবতী এবং দ্বাদশপতিকে জুপিটার, মানে গুরু, মানে বৃহস্পতি। সেই বৃহস্পতি কিন্তু 20 অক্টোবরের পর উচ্ছস্ত হচ্ছে কোথায়? চতুর্থভাবে, এবং বছরের শেষ অবধি ডিসেম্বর, প্রায় গোটা ডিসেম্বর মাসটাই কিন্তু সে থাকছে আপনার চতুর্থভাবে উচ্চস্থ অবস্থায়। আমি বলবো এই সময়টা আপনার চাকরির ক্ষেত্রে বলুন, আপনার সংসারের শান্তির ক্ষেত্রে বলুন, আপনার মায়ের শরীর স্বাস্থ্যের কথা বলুন, আপনার সন্তান, আপনার শিক্ষা, সব দিক দিয়ে, কারণ বৃহস্পতি আমাদের সন্তান বোঝায়, বৃহস্পতি জীবকারক গ্রহ, বৃহস্পতি আমাদের শরীর স্বাস্থ্য বোঝায়। আবার চতুর্থ ঘর চন্দ্রের ঘর আপনার মাকেও বোঝাচ্ছে, মায়ের সঙ্গে বন্ডিং ভালো হবে। গৃহের কোনো কাজ আপনি হাত দিতে পারেন, গৃহের ইন্টেরিয়র কাজ হতে পারে, নতুন করে রিকনস্ট্রাকশন করছেন, রিনোভেশন করছেন আপনার হাউস, আপনার বাড়িঘর, সেটা হতে পারে। কোনো নতুন কোনো কিছু, ফোর্থ হাউস আপনার অ্যাসেট, আপনার বাড়িঘর, বাড়ি গাড়ি ইত্যাদি ইত্যাদি, এ সময় কিন্তু প্রবল যোগ দেখাচ্ছে কিছু না কিছু আপনার লাভ করার। চতুর্থ ঘর আমাদের ছোট ছোট সুখ, আমাদের অ্যাসেট, ঘর, সম্পত্তি, প্রপার্টি ইত্যাদিকে বোঝায়। আবার আমাদের মা, আবার আমাদের সুখ, আবার আমাদের আবেগ। সুতরাং এই সময় কিন্তু আপনি ইমোশনালিও বেশ হেলদি থাকবেন, আপনি অনেকটা খুশি খুশি থাকবেন, আপনার মনের অবস্থা কিন্তু বলবো অনেকটাই ভালো থাকবে। এ সময় আপনি বলা যায় হ্যাপি মোডে থাকবেন। সুতরাং বলাই যায় এই যে সময়টা আগামী 6 মাস 1 বছর আপনার জন্য আমি বলবো বেশ ভালো। কারণ শনি সাড়ে সাতিকে আপনারা অযথা ভয় পাবেন না। শনি কিন্তু মানুষকে অনেক কিছু দিতেই আসে, শুধু আপনি নিজেকে ঠিক রাখুন, আপনি একটু হার্ড ওয়ার্ক করুন, নিয়মিত মেডিটেশন করুন, নিয়মিত শরীর চর্চা করুন, নিয়মিত সূর্য নমস্কার করুন, আপনার শক্তি কিন্তু অটোমেটিক ঈশ্বর আপনার প্রতি সদয় হবে। আপনি আপনার কর্মের দ্বারা আপনার ভাগ্য নির্মাণ করবেন। ঈশ্বরের কিন্তু এখানে বিশেষ কিছু করার নেই। স্বয়ং ঈশ্বর তার ভাগ্নে হচ্ছে অর্জুন পুত্র অভিমন্যুকে বাঁচাতে পারল না, সেক্ষেত্রে ঈশ্বর কিন্তু তাকেও কিন্তু এক সময় সেই মানে ভাগ্যের হাতে বা সময়ের হাতে তারও কিন্তু নিধন হয়েছে, শ্রীকৃষ্ণও বধ হয়েছেন। সুতরাং এটা তো প্রাকৃতিক নিয়মে ঘটে, প্রকৃতির বাইরে আমরা কেউ নই, আমরা কেউই কিন্তু নেচারের ঊর্ধ্বে নই, মাথায় রাখবেন। সুতরাং এগুলো করুন, নেচারকে ফলো করার চেষ্টা করুন, প্রকৃতির নিয়ম, প্রকৃতির সঙ্গে মিলেমিশে থাকার আমাদেরকে চেষ্টা করতে হবে। সূর্য নমস্কার করা, রাইজিং সানকে প্রণাম করুন, সূর্য মন্ত্র পাঠ করুন, গুরুজনদেরকে অবশ্যই বলবো আপনার দ্বাদশ বা বৃহস্পতির ঘরে শনি বসে আছে, শনি মানে বৃদ্ধ মানুষ, শনি মানে ডাউন ট্রডেন পিপল, শনি মানে শ্রমিক শ্রেণী, লেবার শ্রেণীর লোকজন। আবার দেখুন বৃহস্পতি দ্বাদশ ঘর আপনার ভাগ্য, ভাগ্য গুড লাক যদি আনতে চান, আমি অবশ্যই বলবো ধর্ম, কর্ম, পুজো, গুরুজন, মাতা পিতা, ইনল, শ্বশুর শাশুড়ি যারা আছে, দাদু ঠাকুমা, বয়োজ্যেষ্ঠ জেঠু জেঠিমা যারা আছেন বাড়িতে, আমাদের থেকে বয়োজ্যেষ্ঠ প্রত্যেককে আমি সম্মান করব, তাদের সেবা করব, আমি আমার ডিউটি ঠিকঠাক করব, আমাকে ঈশ্বর কিন্তু আমার উপর সদয় হতে বাধ্য। কারণ আপনি আপনার ভাগ্য কিন্তু গুড লাকটি নিজেই কিন্তু নিজের গুড লাককে মানে নিজের দিকে আকৃষ্ট করছেন। এগুলো করুন, আমি বলবো এগুলোই রেমেডি, আলাদা করে রেমেডি কোনো কিছু হয় বলে আমি অন্তত খুব একটা বিশ্বাস করি না। কারণ কালার থেরাপি কিছু থাকতে পারে, কিছু কিছু ম্যানিফেস্টেশন করা, ওয়াটার থেরাপি, মিউজিক, এগুলো হতে পারে, কিছু কিছু আমাদের মনের উপর চেঞ্জ আনে, কিন্তু আমাদের চারিত্রিক পরিবর্তন সবথেকে আমাদের মনটাকে নিজেকে নিজে মোটিভেট করার ভীষণ প্রয়োজন। এই শনির সাড়ে সাতিতে আপনি পরিশ্রম করুন, অনেক কিছু দিয়ে যাবে আপনার মানে আশার অতীত, আপনার এক্সপেকটেশনের থেকে অনেকটাই বেশি কিন্তু শনি মহারাজ দিয়ে যাবেন আপনি যদি মানে পরিশ্রম করে হার্ডওয়ার্ক করেন এবং অনেস্ট থাকেন। এগুলো করুন, আশা করি আপনার অনেক সময়টা ভালোই কাটবে, অনেক কিছু আপনি প্রাপ্তিযোগ হচ্ছে এই সময়, অনেক বড় কিছু আপনি পেতে চলছেন এই সময়, অনেক দিনের পুরানো ইচ্ছা, আকাঙ্ক্ষা, সুপ্ত ইচ্ছা কিন্তু পূর্ণ হতে চলছে এই সময়। সুতরাং এগুলো করুন। আর শনির বীজ মন্ত্র, শনি চল্লিশা, হনুমান চল্লিশা পাঠ করুন। মঙ্গলবার যদি সম্ভব হয় লাল মোমবাতি বা তিল তেল কিংবা চামেলি তেলের প্রদীপ আপনি কিন্তু মঙ্গলবার শনিবার করে হনুমান মন্দির কিংবা কোনো নিকটবর্তী কোনো দেবালয়ে দিতে পারেন। আবার দেশলাই বাক্স সেটাও ডোনেট করতে পারেন, কিন্তু সেটাও কিন্তু মঙ্গলকে স্ট্রং করে। আপনার রাশির অধিপতি কিন্তু মঙ্গল। আপনি হনুমান চল্লিশা পাঠ করুন, দরকার হলে মানে হনুমানজির মন্দিরে বসে হনুমান চল্লিশাটা পাঠ করতে পারুন। নিয়মিত না পড়ুন, অন্তত শনি মঙ্গলবার আপনি কিন্তু করতেই পারেন। তো সাহস নিয়ে, বল নিয়ে অ্যাক্টিভ থাকুন নিজেকে। আপনি মঙ্গলের রাশি, আপনি অলস হলে কিন্তু চলবে না, আপনাকে খাটতেই হবে। আপনি মুভমেন্ট করবেন, যত আপনি নিজেকে অ্যাক্টিভ রাখবেন আপনার মানসিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্য সব কিছুই কিন্তু ভালো হবে। তো অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি অনলাইন প্রেডিকশনস করি, সেক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে আপনারা আমার ডেসক্রিপশন বক্স এবং আমার চ্যানেলের নিচে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আপনাদের অমূল্য সময় আমার সঙ্গে থাকার জন্য, আমাকে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় তো বামুনি।